এত গরমের মধ্যে লাইট অফ, ফ্যান অফ, বদ্ধ ঘরে থাকা, খুবই গরমে কষ্ট করা, ভয়েস ওভার দেওয়া আসলে খুব কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি, অবশ্যই কষ্ট করে একটু ফলো করে দিবেন। এত গরমের মধ্যে ফ্যান অফ করে ভয়েস ওভার করছি, কি আর করব, ভিডিও যখন বানাই। তো যাই হোক, আজকে আম্মা অসুস্থ, এই জন্য রান্নাবান্না আমাকেই করতে হচ্ছে। তো এখানে মোটা মোটা, অনেক মোটা মোটা পটল ছিল, সেই পটলগুলোকে আমি কেটে নিচ্ছি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। আসলে দেখা যায় 3 মিনিটের ভিডিও, কিন্তু কষ্ট করা লাগে অনেক অনেক কষ্ট করে ভিডিও বানা, ভয়েস ওভার দেওয়া আসলে খুব কষ্ট। আর দেখেন আমাদের একটা ছাগল আছে, ছাগলটা আমাকে খুবই বিরক্ত করে, আবার ভালো খেয়ে চলে যাবে। তো এখানে ফাইনালি পটলগুলো খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। আর এখানে ছিল করলা আর আলু, তো সেগুলো মানে কাটার ভিডিও একদমই করতে পারিনি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এই জন্য একদমই মানে দেখাই যাচ্ছিল না আমার ফোনের ক্যামেরায়। তো যাই হোক, এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলোকে আমি ভালো করে ছিলে নিই। আর ডিম ছিলতে আমি মানে খুবই পছন্দ করি, কি আর বলবো, আমি ছোট থাকতে ডিম ছিলতাম, এমনিতে চেয়ে চেয়ে ছিলতাম, ভালোই লাগতো আসলে। তারপরে তো পেঁয়াজ কাটাকাটি শুরু করে দিয়েছি, পেঁয়াজগুলো কেটে ফেললাম। অল্প অল্প করে আমি কাটতে পারি, আবার চোখ জ্বলে। এখন আল্লাহর রহমতে চোখও জ্বলে না, অভ্যাস হয়ে গেছে। এখন যদি অনেকগুলো কাটতে দেয় তারপরে চোখ জ্বলে না, আগে কিন্তু অনেক চোখ জ্বলতো। তারপরে তো আমি কাটাকুটি প্রায় কমপ্লিট করে ফেললাম সবগুলো। আর রসুন ছিলতে একটু কষ্ট হয়, ছোট ছোট যেহেতু, তারপরও। তো এখানে করলা আলু ভাজিগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম দুইবার তিনবার, কারণ দুই তিনবার না ধুইলে একটু তেতা তেতা লাগে। আর যেহেতু দুইটা চুলায় রান্না করব, এটাতে একবার তেল দেওয়া, ওটাতে একবার তেল দেওয়া, তারপর ডিমগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। ডিম ভাজি তখন একটু অল্প জাল দিই আর কি, মানে লকড়ি আর কি কম দিই। আর মাটির চুলার যেহেতু রান্না, একটু ভয় ভয় লাগে, তারপরও আমি অভ্যাস করি, দেখি পারি আর না পারি, চেষ্টা তো করি। আর আম্মা যেহেতু অসুস্থ আছে, অবশ্যই আমাকে একটু করতে হবে কাজ। আসলে মা বাবা অসুস্থ হলে বোঝা যায় আসলে কত কষ্ট। আমরা যখন অসুস্থ হই, বাবা মা অনেক কষ্ট করে আমাদের সেবা করে, কিন্তু বাবা মা যখন অসুস্থ হয়ে যায় তখন আমরা মনে হয় সেবা করতে পারি না। তারপর চেষ্টা করি যতটুকু পারি আর কি করবো, ইনশাল্লাহ চেষ্টা করব সেবা করার। এখন আল্লাহ ভরসা, কি আর করি, মানুষের মন মানসিকতা সবসময় এক থাকে না। তো এখানে পটল আর ডিম রান্না করব। তো পটল কষানো হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম, প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন পানি দিয়ে দেব। ডিম আর পটল কষিয়েছি, তাতেই দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এখন রান্না যেহেতু কমপ্লিট, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম স্মেলের জন্য। তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। সবাই মানে খেয়ে ফেলছে, আমি এখন বাকি। প্রায় দুইটা ডিম খাওয়া শেষ, আর চারটা আছে, এখন আমি খাবো দুপুরে। তো এই যে দেখেন দাদিমা হয়ে বসে গেছি খেতে। তো আমার খুব ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।